বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি মাকড়সা বান নিয়ে আসছি। এটা স্বয়ং পরীক্ষিত একটি বান। শত্রুকে বান মেরে মেরে ফেলা অথবা বান মেরে বিছনায় ফেলে দেওয়া, এটা সম্পূর্ণ মাকড়সা একটি বান, এটা পরীক্ষিত বান। অবশ্য কেউ এটা পরীক্ষা করার জন্য কোনো অনর্থক কোনো মানুষের উপরে চালানো যাবে না, শুধু শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য এটা করবেন। এই মাকড়সা বানটার নিয়মটা খুবই সহজ। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই মাকড়সা বানটা যদি মারতে হয় অবশ্যই কাল সময় বেছে নেবেন। কাল সময়টা হলো 12টার সময়। আর অবশ্যই আপনার দিকটা হলো দক্ষিণ দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই বান কার্য করতে হয় এবং কালো কাপড় পরিধান করে মাথাটা ভালো করে ঢেকে গুরুমন্ত্র জপ করবেন। গুরু না থাকলে অবশ্যই মহাদেবের ছবি সামনে রেখে তাকে গুরু বানাইয়া তার মন্ত্র জপ করে কাজটি করবেন। আর এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা নিয়মটা শুনতে পারবেন। অবশ্যই সবাই নিয়মটা শুনে কাজ করলে যে কোনো শত্রুকে আপনি তাৎক্ষণিক বিছনায় ফেলে দিতে পারবেন ইনশাআল্লাহ।